আরে, আমার না ভুল হয়ে গেছে।
তুমি যেটা করছো ওটার ভুল বলে না রিয়া, ওটা বলে পাপ, চরিত্রহীনতা বলে, বিশ্বাসঘাতকতা বলে। তুমি কিভাবে এমন একটা কাজ করলা রিয়া? তুমি আমার বাড়িতে আমার বিছানায় আরেক পুরুষের সাথে, ছি ছি। তুমি যেটা করছো রিয়া, এটা কোনো ক্ষমা হয় না। আমার সামনে বসে থেকো না রিয়া, তোমাকে জাস্ট 2 মিনিট টাইম দিতেছি, আমার বাড়ি থেকে চলে যাও। বসে আছো কেন? যাও।
তোমার সমস্যা কি বলো তো? তুমি আমার ফোন ধরতেছো না, আমার সাথে যোগাযোগ করতেছো না কেন?
আসলে আমাদের যোগাযোগ না করাটাই ভালো।
তুমি তো বলেছো আমার স্বামী আরিফকে আমি ডিভোর্স দিলে তুমি আমাকে বিয়ে করবে, তাহলে এসব কি শুনছি আমি?
আমার পক্ষে তোমাকে বিয়ে করা সম্ভব না। তুমি যেমন আরিফকে ধোকা দিয়ে আমার কাছে আসছো, আর আমি মজা নিছি।
এই তোমার কারণে আমার সংসার ভেঙেছে, আর তুমি আমাকে এসব কথা শোনাচ্ছ।
তুমি তোমার হাজবেন্ডকে ছেড়ে আমার সাথে অবৈধ সম্পর্ক করেছো। আমি বিয়ে করলে তুমি যে আরেকজনের সাথে সম্পর্ক করবে না, তার কি গ্যারান্টি? তোর মতো মেয়ের সাথে ফুর্তি করা যায়, সংসার করা যায় না। আর শোন, আজকে থেকে তোর রাস্তা আর আমার রাস্তা দুটোই আলাদা। Mind it.
আমি তোমার কাছে এসেছি ক্ষমা চাইতে। আমি ভুল করেছি, তুমি আমাকে এই সংসার থেকে বের করে দিও না। তুমি আমাকে ক্ষমা করে দাও আরিফ।
বন্ধ করো তোমার এইসব নাটক, আমি অনেক দেখছি। তোমার এই নাটক আমি আর দেখতে চাই না। বন্ধ করো এই নাটক। ধরো আমি তোমার আমার সংসারে ফিরে আনলাম, কিন্তু তোমার গায়ে তো অন্য পর পুরুষের গন্ধ। আমি যখনই তোমার দেখবো আমার মনে পড়ে যাব তুমি আমার ধোকা দিয়া অন্য পুরুষের সাথে শুইছিল, আর ওই পুরুষ তোমার স্পর্শ করছিল। অভাবের কারণে কেউ যদি পতিতালয় যায়, দেহ ব্যবসা করে, তারও না ফিরে আইন না তার সাথে সংসার করা যায়। কিন্তু যারা স্বভাবের পতিতা, তাদের সাথে না রাত কাটানো যায়, কিন্তু তাদের সাথে সংসার করা যায় না। কিন্তু তোমার সাথে আমি কেমনে সংসার করবো বলো? ধরো আমি অফিসে গেলাম, তুমি বাসায় আসছো, তারপরে তো আমার একটা সন্দেহ হইব যে আমার বউ মনে অন্য কারোর সাথে শুয়ে রয়েছে আমার বিছানায়, আমার খাটে। আমি না এরকম মানসিক অশান্তি নিয়ে আমি তোমার সাথে সংসার করতে চাই না। আরে ভাই, বউরে একটা মানুষ ভালোবাসবে এটাই তো স্বাভাবিক। আমরা পুরুষরা যখন অনেক বেশি ভালোবাসি না, তোমাদের মধ্যে কিছু মেয়েরা তখন না স্বামীরে বউর গোলাম বানায় দাও। মনে করো কি ও আমার গোলাম, আমার কথা মতো চলবো, আমার কথা মতো উঠবো বসবো। আরে আমরা তোমার গোলাম না, আমরা তোমারে ভালোবাসি। আরে ভাই, তোমরা ভাবো যে আমার স্বামীর তো ভাগ্য, আমার মতো এত সুন্দর একটা বউ পাইছে, আমি যত বড় অন্যায় করি না কেন দিন শেষে না আমার স্বামী আবার আমার বুকে টেনে নিব। কিন্তু তোমার ধারণা ভুল। পুরুষের ভালোবাসা যতটা সুন্দর, ঘৃণা না তার চেয়ে অনেক বেশি কঠিন। পাছারো, আমি অফিসে যাব, তুমি ডিভোর্স পেপারে সাইন করে দিও।